প্রিয় দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Job Info Bangladesh এর নিয়মিত আয়োজন চাকরির খবরে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, গ্রেড 13। পদের সংখ্যা 10,219টি। প্রার্থীর বয়স 30 নভেম্বর 2025 তারিখে ন্যূনতম 21 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি বা অনার্স পাস হতে হবে। শিক্ষা জীবনে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। আবেদনের শুরুর তারিখ 8 নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট এবং আবেদন গ্রহণের শেষ তারিখ 21 নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। আগ্রহী প্রার্থীদের http://dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইনে আবেদন করতে হবে। প্রার্থীদের আবেদন ফি বাবদ মোট 112 টাকা পরবর্তী 72 ঘন্টার মধ্যে প্রদান করতে হবে।